তো বন্ধুরা, সুন্দরী সুন্দরী স্কুল কলেজের মেয়েদের সঙ্গে কিভাবে আপনারা ভিডিও কলে কথা বলবেন তা আজকে নিয়ে এসেছি এই অ্যাপসের মধ্যে। কিভাবে ফ্রিতে কথা বলবেন কোনো রকমের টাকা ছাড়া বা কোনো রকমের কয়েন ছাড়া, ডলার ছাড়া আপনারা কিভাবে কথা বলবেন সেই সব নিয়ে নিয়ে এসেছি আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কথা বলেছি অনেকটা টাইম ধরে, মানে অনেকটা টাইম ধরে আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি আপনাদের সামনে প্রমাণ, মানে একদম প্রুফ সমেত আপনাদেরকে প্রুফ দেখতেই পাচ্ছেন। মানে এটা কিন্তু একটা প্রুফ, মানে যে ভিডিও কল করে আবার স্ক্রিন রেকর্ডিং করে রেখেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে করেছি আর কীভাবে অনেকক্ষণ ধরে কথা বলেছি। তো চাইলে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি তার আগে যে আপনারা কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন আর এই অ্যাপসের মধ্যে অ্যাপসটা কীভাবে লগ ইন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা আমার স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা চলে এসেছি আমার স্ক্রিনের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাপসের নাম, অ্যাপসের নামটা আপনাদেরকে দেখে নিতে হবে। তাছাড়া আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি অ্যাপসটা ওপেন করে দিলাম। অ্যাপসটা ওপেন করে দিলে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। যত ইন্টারনেট যার ভালো থাকবে তার তত আসবে। আমি কিন্তু কালার চেঞ্জ করে রেখেছি কারণ কপিরাইটের সমস্যার জন্য। তো নিচে দেখুন গো টু অ্যাপ লেখা আছে, সেই গো টু অ্যাপে কিন্তু আপনারা চাপ দেবেন। গো টু অ্যাপসে চাপ দিলে দেখুন এখানে কিন্তু 18 বছরের নিচে অ্যাপসটা চালাতে পারবেন না সে কথা লিখেছে। আপনি দুটো টিক চিহ্ন দিয়ে এখানে let's go করে দেবেন, ঠিক আছে? Let's go করে দেবেন। আর যদি বন্ধুদেরকে শেয়ার করতে মন যায় তাহলে কিন্তু শেয়ার অপশানে শেয়ার করবেন। তো বন্ধুরা let's go করার পরে অ্যালাউ চাইবে, অ্যালাউ কিন্তু করে নেবেন। তো কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে কারণ ইন্টারনেটের একটু সমস্যা থাকে, ইন্টারনেটের সমস্যার জন্য একটুখানি ওয়েট করতে হবে। তো আমি এটা এডিটিং করিনি কারণ কেটেও দিইনি, আপনাদেরকে একবারে সরাসরি দেখাচ্ছি। তো এখানে দেখুন তারপরে যাওয়ার পর ম্যারেজ না সিঙ্গেল, তো অবশ্যই সিঙ্গেল কিন্তু দেবেন আপনি এখান থেকে। তারপরে কিউট গার্ল বা হাজব্যান্ড বয়, তো আপনি কিউট গার্ল দিয়ে দিয়েছি, চয়েস দিয়ে দিলাম। তারপর এখানে ভিডিও কল দিয়ে দেবেন। ভিডিও কল দিয়ে জেন্ডার সিলেক্ট করবেন আপনি, এই ডান কার্ডটাতে সিলেক্ট করে নেক্সট করে দেবেন, ঠিক আছে? নেক্সট করে দিলে কিন্তু নেক্সট করে যখন দেবেন তখন ওপর দেখুন এন্টার your name লেখা আছে। তো আপনি নেম যাতামাত একটা নাম কিছু দেবেন, নাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তো নাম করে তারপর নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পর দেখুন একটা ভিডিও কল অপশন আসলো, ভিডিও অপশন আসলো। অপশন আসার পর আমি ভিডিও ওটাকে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসছে। তারপর এবার কিন্তু দেখুন ভিডিও কল শুরু হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখুন কল চালু হয়ে গেল। আমি এখান থেকে হাই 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 বলে হাই হ্যালো বলে কথা বলতে লাগলাম। অনেকক্ষণ কথা বলেছি। তো চাইলে কিন্তু আপনারা সুন্দর এইভাবে কিন্তু কথা বলতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আর এই ভিডিওর অ্যাপ কিন্তু এই ভিডিওর অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো।